পুজো দিতে বসেছি, এই যে পুজো দেওয়া হয়ে গেল। পটল সবসময় আমার সঙ্গে পুজো দেয়। এখন এই ভুতু এসে আমাকে কি বলছে, ভুতু বলছে সবজি কাটবে কখন, অনেক বেলা হয়ে গেল, তুমি এতক্ষণ বসে বসে পুজো করছো, হ্যাঁ আমার ভালো লাগছে না। এইটা দেখো হাত খুঁজছে আমার। চলো সবজি কাটবো, চলো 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 চলো, হ্যাঁ চলো। ওরে বাবা, হ্যাঁ চলো পুজো হয়ে গেছে। ওরে বাবা রে, টকর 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 টকর, টাট্টু ঘোড়ার মতন লাফাচ্ছে পটলা, পটলা টাট্টু ঘোড়ার মতো লাফাচ্ছে। হ্যাঁ আসো, কোথায় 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 গেছে পটলা বাইরে, ওই যে। আর এই দেখো ফুলো, এই যে দেখলেই মারামারি বেঁধে যাবে, তো পাহারা দিয়ে আনতে হবে। আর ওই যে দেখো ভুতু সবজি খুঁজছে, দেখো ওর হাত সাফাইও করেই যাচ্ছে, কিচ্ছু বার করিনি এখনো। পাবিটা কি তুই? কিচ্ছু পাবি না, কিচ্ছু নেই বার করা, পাসনি তো? নেই, কিছু খুঁজে পেলি না? আয় আয় পম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে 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 আসো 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 আসো। বাবা ওখানে হুলো আসে, হুলোকে তাড়া করে নিয়ে যাবে না ওলে। হ্যাঁ অনেকক্ষণ ধরে পুজো হয়েছে না, তাই ছোট বাইরে পেয়ে গেছিল। হ্যাঁ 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 হয়েছে, সুন্দর হয়েছে। ভদ্রলোক একদম পা হাত পা মুছে একদম তারপরে ঘরে আসে। কি অবস্থা চিন্তা করো, ভুতুটা কি বদমাইশি করে না, সব সময় ওকে শাসন করবে সব সময়। এই মারামারি বেঁধে যাবে এবার। হ্যাঁ আবার এখানে এখানে বস, এখানে বস, সবজি কাটবো। যে বেশি মারামারি করবে তাকে কিচ্ছু দেবো না। বস এখানে বস ভুতু, হ্যাঁ বস। এখন আর বসতে পারবে না, যতক্ষণ না না বার করবো বসতেই পারবে না। এখন এদের সামনে এখন সবজি কাটতে হবে। সবজি কাটতে বসে পড়লাম। এ পটলা বসে বসে দেখবে, কিন্তু দিলে কিচ্ছু খাবে না। পিউ কি শশা খাবি? ওরে বাবা, সব খাবে, সব খাবে। আমাদের তা সব খেয়ে নেয় বদ্দি। কে খাবে শশা? ওলে বাবা, ভুতুর পছন্দের শশা। ভুতু খুব ভালো খায় শশাটা। নে তোকে একটা দিয়ে রাখলাম, ও খাবে না।
হয়েছে খাওয়া? আর খেতে হবে না ভুতু, এটা দিদি খাবে। দেখো না দেখাচ্ছে ওই যে প্লেটে, ওইটা আগের শশার আছে, ওইটা আমাদের। আর কি ব্যাপার, পটলা আজকে শশা খেলো? এই দেখ, ও সবসময় পমের বাটি খোঁজে। এটা দিদি খাবে। এবার বসো, এবার সবজি কেটে নি। আজকে পমবুতুর জন্য রান্না হবে। ওর বাবা আজকে কেরালায় বেরিয়ে যাবে, কেরালার উদ্দেশ্যে রওনা দেবে, তাই আর কি মাছ মাংস সব আনা হয়েছে। ভুতু যেহেতু মাংস খেতে পারে না, ওর জন্য মাছ আর পমের জন্য মাংস আলাদা আলাদা করে সিদ্ধ করতে হবে আজকে। তাই একটু গাজর আর কটা বিনস আলাদা সিদ্ধ করে নেবো। বসো, এটা কেটে নি। এই ভুতু আবার গাজর খায়, পম গাজর খেতে চায় না। দেখ না এগিয়ে এসছে। পমকে একটুখানি দিয়ে দেখি, খাবে না, ভুতুর পেটেই যাবে। এখনো পমের বাটিটা নেওয়ার জন্য কত কি করবে।
আজকে কি দিয়ে ভাত খাবো আমরা? মাংস দিয়ে, মাছ দিয়ে ভাত খাবো আমরা। কিরে পটল, তোকে গাজর দিয়ে রাখলাম, খেলি না? বিনস খাচ্ছে, গাজর খাবে না। ও বসে শুধুমাত্র মটরশুঁটির লোভে, মটরশুঁটিটাই ভালো খায়। আর মটরশুঁটি তো এখন আর রাখা হয় না। মটরশুঁটি এখন আমাদের এখানে যে বাজার নিয়ে আসে সে রাখে না মটরশুঁটি। মটরশুঁটি আনতে গেলে বাজারে যেতে হবে। আর যতক্ষণ সবজি কাটবো ততক্ষণ বসে থাকবে, নড়বে না। বিনসগুলো এখন শক্ত হয়ে গেছে, কচি নেই, সব বুড়ো বুড়ো। ভুতুর পা ব্যথা হয়ে গেছে, বসে পড়েছে। কি পেয়েছিস? ও,
পাকার জন্য রাখতে হবে, পাকেনি এখনো।
আমি যে একটা রেখে এসেছিলাম,
পেরে রেখে এসেছিল, ওটাই তো কালকে দিল মনে।
রাখ ওখানে।
আর হাতে আলু
দেখ কত বড় পেঁপে নিয়ে এসছে আমাদের। পেঁপেটা পাকাতে হবে। দেখো দিদু বাড়ির গাছের পেঁপে কত বড়, 2-3 কিলো ওয়েট হবে। রেখে দিই এখন।
তার থেকেও বেশি ওয়েট।
কত বড় বড় পেঁপে।
দিদিকে বলছে তুমি সরো, মাথায় পড়লে তোমার আর থাকবে না।
ওই যে তোর শশা রেখেছি ওখানে।
হ্যাঁ ওই
শশা আনতে বলেছিস তোর বাবাকে?
বললাম তো।
ঠিক আছে, বসো ভুতু, রান্না করে নিই, তারপরে আবার ভাত খাবো। ওই ভুতু পমের বাটিতে একটা গাজর আছে, ওর জন্য যাচ্ছে না। যা এবার। হ্যাঁ, পম তো নড়বে না, মায়ের পেছন পেছনই থাকে। হ্যাঁ, চুপ করে বসো, ভাত খেতে করছি, রান্না হোক।